গাড়ির ধাক্কায় মৃত্যু শিক্ষা কর্মাধ্যক্ষের, আশঙ্কাজনক অবস্থায় আরও চারজন, চাঞ্চল্য কনুয়া ভবানীপুরে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল হরিশ্চন্দ্রপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ এবং আইনজীবী নরেন্দ্রনাথ সাহার, বয়স ৪৫ বছর। সোমবার গভীর রাতে কনুয়া ভবানীপুর এলাকায় ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে, রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা নরেন্দ্রনাথ সাহা সহ পাঁচজনকে দ্রুত গতির একটি স্করপিও গাড়ি ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় নরেন্দ্রবাবুর। গুরুতর আহত চারজনকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে তাদের মধ্যে শেখর সাহাকে শিলিগুড়ি এবং শশাঙ্ক সাহাকে রায়গঞ্জের নার্সিংহোমে স্থানান্তর করা হয়। মনোজ দাস এবং পুলক সাহা যথাক্রমে মালদা এবং রায়গঞ্জ মেডিকেল কলেজে চিকিৎসাধীন। এদিকে মৃতের স্ত্রী মঞ্জু সাহা অভিযোগ করেছেন, এটি নিছক দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত খুন। এবং তার অভিযোগ, এলাকাবাসী বিপদ প্রামাণিক ইচ্ছাকৃতভাবে এই ঘটনায় জড়িত। তাদের মধ্যে দীর্ঘদিন ধরেই রাজনৈতিক এবং ব্যক্তিগত দ্বন্দ্ব চলছিল। সূত্রের খবর, ঘটনার পর বিপদ প্রামাণিক থানায় আত্মসমর্পণ করেছেন। পুলিশ জানিয়েছে, ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, News Hunt TV.
আমি বাবলু শাহ, আমার বাড়ি কোনো ভবানীপুর, অষ্টগ্রাম পুকুরের পাশেই। আমি রাত্রিবেলা ঘুমাইছি 10টার দিকে, উঠেছি আমি সকাল 6টায়। আমি মর্নিং ওয়ার্কে যাচ্ছিলাম, ঠিক আমি মোটামুটি মিশনের আশেপাশেই শুনলাম যে এরকম এরকম ঘটনা। আমরা আদৌ কোনো কিছু এই বিষয়ে কোনো কিছু জানতে পারিনি। আমি সকালে জানলাম যে এইভাবে এই ঘটনাগুলো ঘটেছে।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছে যে একটা গাড়ি, এই গাড়ি ইরাম অভিমুখে যাচ্ছিল, এই বলে একটা অ্যাক্সিডেন্ট এখানে ঘটেছে, এইটুকু আমি জানি।
কে কে অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমি এটাও জানি না আদৌ পরিষ্কার যে কে কে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি জানি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি এখনো পর্যন্ত কোনো জানিনি, খালি শুনেছি যে নরেন নাকি মারা গেছে, এইটুকু। আর কোনো কিছু এই
কার গাড়ি মেরেছে কোনো কিছু জানতে পারলেন?
কিচ্ছু জানি না আমি, এগুলা বিষয়ে আমি কিছু জানি না, শুধু জানি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্যাস।
আপনার নাম পড়েছে?
আমার নাম বাবলু শাহ,
বাড়ি?
বাড়ি কোনো ভবানীপুর।
যে 12টার দিকে, 12টা 12:30টার দিকে ঘটনাটা ঘটে। তা আমরা বন্ধু বান্ধব মিলে আমরা ঘুরছিলাম, দেখছি যে একটা চট করে একটা আওয়াজ আসলো। আওয়াজটা আসার পরে দেখছি যে মানে একটা স্করপিও ওখানে লাগা ছিল, স্করপিওটা ইয়ে ছিল ওখানে। তো দেখছি যে পাঁচজন ওই লাইনটাতে শুয়ে আছে। গাড়ির মধ্যে দেখছি একটা পানু নামে ছেলে আছে, ও গাড়ির আগে দিকে যে টায়ারটা আছে ওর ওখানে শুয়ে আছে। আর চারজন ওই লাইন ধরে শুয়ে আছে। আমি দেখলাম যে ভুকনাবাটা টিঙ্কু ছিল, মনোজ ছিল, লরেন ছিল, আর একটা শেকড় ছিল, শেকড় দেখছি যে মানে যা মানে দম দিচ্ছে ভার করছে, দম দিচ্ছে ভার করছে।
আমার বর আসলো রাত 12:30টায়। আমি বলছি যে বলছে আমি এখন যাব ওখানে, বাইরে যাব আমি। বলে কোথায় যাবো? না আমাকে যেতে দে না। না আমি যেতে দিব না, তুমি এত রাত্রে কোথায় যাচ্ছ? রাত 12:30 বেজে গেছে, তুমি যেও না। আমি এক্ষুনি চলে আসছি, তুই ঘুমা, আমি এক্ষুনি চলে আসছি। বাস মোটর সাইকেল বের করলো, আমি তবুও বেরিয়ে গেলাম বাইরে। বাস ওরা তখন বলছে কি আমাকে হসপিটাল যেতে হবে। একদম খুব বাইরে ঝগড়াঝাটি হয়েছে, ওরা খুব মেরেছে আমাদেরকে, একদম আমাকে, টিঙ্কুকে, এদেরকে সবাইকে মেরেছে, ওদেরকে ছাড়বো না। বাস ওরা বাইক নিয়ে আমি টেপাকে নিয়ে যাব, টেপার বাড়ির সামনেই বাইক নিয়ে ওরা নাকি দাঁড়িয়েছিল। আর এর মধ্যে শুনছি যে কোন স্করপিও বলে ধাক্কা মেরে দিয়েছে।